কিরে, তোর না আজকে ভাইবা আছে?
ও আব্বা, আজকে তো ভাইবা আছে, একটু পরে বেরোমো।
অফিসে যায় কিন্তু আমার আব্বা ডাকবি না, আমার স্যার ডাকবি, কথাটা যে মনে থাকে। বাবা বলি কিন্তু চাকরিটা আমি তোমার দিয়ে দেবো না, ভাইবাতে পাস করতে হলে চাকরি পাইবা, এর আগে না।
ভাইবাতে আমি আপনারা স্যার ডাকবো না আব্বা ডাকবো এটা আমার ব্যাপার। আপনি খালি এটুক মনে রাখেন আমি আপনার ছেলে, বাদ বাকি আমি ব্যবস্থা করতেছি। আমি কিন্তু আপনার থেকে শিক্ষিত, আর আপনি যে কিভাবে পাস করছেন সেটা কিন্তু আমি জানি। আপনি ভাইবা নিবেন দেখে মনে করেন না আপনি সবকিছুই।
তুমি এটা মনে করলে ভুল করবা যে আমি বাবা তোমার ছাড় দিমু। আজকে 20টা বছর চাকরি করতেছি আমি, কেউ আমার খারাপ বলতে পারবে না। আমি কিন্তু তোমার ছাড় দিতে পারবো না। তোমার যোগ্যতা থাকলে তুমি চাকরি এমনি পাইবা। আমি গেলাম, তাড়াতাড়ি আইস তুই।
আমি তার একমাত্র ছেলে, ভাইবা দিতে যাবো, আমার জন্য নাকি তার কিছুই করার নাই।
বেলা তো অনেকটাই হয়ে গেল, এখনো তো আইলো না ভাইবা দিতে। আমি আজকে 20টা বছর চাকরি করি, ওর জন্য আমার মান সম্মান নষ্ট করতে পারবো না। ও যদি ভালো করে ভাইবা দিতে পারে তাহলে ওর যোগ্যতায় ও চাকরি পাইবো আজকে, আর যদি চাকরি না পায় তাহলে আমার আর কিছু করার থাকবো না।
আব্বা, ও আব্বা, ভিতরে আইবো নাকি?
আয় ভিতরে এসে বয়।
আব্বা, তুমি একলা একলা চা বিস্কিট খাইতেছো, আমার একটা এনে দাও না, আমার তো খাইতে মন চাইতেছে।
এই বেয়াদবের বেয়াদব, এটা কি তোর বাসা বাসত নাকি তা? এটা অফিস, এখানে তুই আমার স্যার বলে ডাকবি, আর তুই কি আব্বা আব্বা করতাছস? লোকজন যদি জানে তাহলে তো আমার চাকরি থাকবো না।
আসলে আমার তো মনে ছিল না তোমার যে আমার স্যার কইতে হইব। আমি তো তোমার আব্বা ডাকে অভ্যস্ত, এই কারণে তোমার আব্বাই কইলে। আচ্ছা ঠিক আছে, তোমার স্যার কইতাছি এখন।
এটা তোমার মনে রাখতে হবে, এটা অফিস, এখানে তুমি আমার আব্বা ডাকতে পারবো না, স্যার ডাকতে হইব। আর চাকরি যদি একবার হয়ে যায় তাহলে সবসময় আমার অফিসে স্যার ডাকতে হইব। বাড়িতে যখন আমি কাজ করি তখন তুমি আমার আব্বা ডাকতে পারো, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে আব্বা, না ভুল হয়ে গেছে স্যার, যা প্রশ্ন করবেন তাড়াতাড়ি করেন, বাহিরে আমার বন্ধু দুটো অপেক্ষা করতেছে, তারা এক জায়গায় যাবো তো, যা প্রশ্ন করবেন তাড়াতাড়ি করবেন।
এটা কি তুমি বাড়ি পাইছো নাকি? এখানে অফিস, ভদ্রভাবে কথা বলতে হবে।
আব্বা না মানে স্যার, সব সময় তো আব্বা বললি, এখন কেমন করে স্যার কো এটা আমি মানতে পারতেছি না। ঠিক আছে, আপনি প্রশ্ন করতে পারেন।
অফিসের রুলস অনুযায়ী আপনি করে বলতে হইব, তাই তোমার আপনি করে বলতেছি। আচ্ছা, আপনার জন্য প্রথম প্রশ্ন, বলেন তো দি দেশের উন্নয়ন সবচেয়ে কিসের উপর নির্ভর করে?
আমাদের দেশে তো কৃষির উপর নির্ভর করে সবচেয়ে বেশি।
আপনার উত্তর তো সঠিক হইল না। আচ্ছা আপনি বলেন তো দিহি এবার বাংলাদেশ জাতীয় সংসদের আসন সংখ্যা কয়টি?
আব্বা সরি, বাংলাদেশের ডিস্ট্রিক্ট যেহেতু 64টা, তা আসন সংখ্যা 64টাই হইব। আপনার এই উত্তরও তো হইল না। সারা জীবন কি পড়ালেখা করছেন নাকি ভন্ডামি করে ঘুরে বেড়াইছেন? একদম সঠিক কথা কইছেন স্যার। আমার আব্বা তো ভালো চাকরি করে, তার পকেট থেকে টাকা মারছি আর সুন্দরী বান্ধবীদের লইয়া ঘুরে ঘুরে খাইছি, তার জন্য পড়ালেখা একটু বেশি করতে পারি নাই।
ওরে আমার বিটলা সারা রে, এই কারণে তো মানিব্যাগ এক জায়গায় রাখলে পাইতাম গা আরেক জায়গায়। তোরা আজকে জন্মের কুবান কুবামো।
আব্বা স্যার, আপনি কিন্তু ভুলে যাইতেছেন, এটা কিন্তু একটা অফিস, আপনি ভাইবা নিতেছেন।
ঠিক আছে, এখন কিছু না করতে পারি, বাড়ির যাইলে পরে ঠিক করবো না।
বাড়ির যে যা ইচ্ছা তাই কইরেন, এখানে ভাইবা দিতেছি, ভাইবার প্রশ্ন করেন, ফাও কথা শুনতে আই নাই, প্রশ্ন করেন উত্তর দিমু।
বাড়ির যাইলে যা করার করবো না। এখন তুই বলতো দিহি বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটা?
আব্বা যে কি প্রশ্ন করে, মাথার উপরে যাইতেছে সবকিছুই। ঢাকায় তো মনে হয় সবচেয়ে বড় দি বেশি মানুষ এখানে, বড় বড় বিল্ডিং। নোয়াখালী আবার বিভাগ, তাহলে কি নোয়াখালী হইব নাকি? আব্বা স্যার, ঢাকা হইব এটা।
এই হাদারাম বলদ, কি পড়ালেখা করছ জীবনে, উল্টা পাল্টা সব প্রশ্ন উত্তর দেস।
আব্বা স্যার, আপনি কিন্তু ভুলে গেছেন, এটা কিন্তু একটা অফিস, এটা আপনার বাড়ি না।
সবকিছু মনে আছে রে, তোর প্রশ্নের উত্তর শুনে মেজাজ গরম হয়ে যা। এখন একটা প্রশ্ন করতেছি, উত্তর দিতে পারলে দিবি, নাইলে বাড়ি চলে যাবে একবারে। পানিতে বসবাস করে এমন পাঁচটি প্রাণীর নাম বল।
এটা তো অত্যন্ত সহজ প্রশ্ন, এক নম্বর হলো ব্যাং, ব্যাঙের বাপ, ব্যাঙের মা, ব্যাঙের ভাই, ব্যাঙের বোন, এই হলো পাঁচজন।
এই গাদা বলদ, তোর চাকরি নাই, তুই আমার চোখের সামনে যা তো, তুই আর আমার আশেপাশে আইবি না।
আমি তো বাসায় চলে যাবো, কিন্তু আপনি বাবা হিসেবে কাজটা কিন্তু ঠিক করলেন না।